ছোলার বুট রান্নার ইউনিক রেসিপিটা রমজান শেষ হওয়ার আগে আপনারাও ট্রাই করে নিতে পারেন। আমরা নিয়মিত যেভাবে ছোলার বুট রান্না করি, তো আজ তার স্বাদ বদল করে রান্না করলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি রমজানের স্পেশাল ইফতার রেসিপি নিয়ে। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর আমার এই ইউনিক রেসিপিটা দেখে যদি আপনাদের কাছে কোনো একটি অংশ ভালো লাগে, তাহলে লাইক করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। তাহলে দেরি না করে মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই দেখতা পাররা আমি ছোলার বুটগুলো সিদ্ধ করার জন্য মাটির চুলায় বসিয়ে দিলাম। আমি অনেকক্ষণ সিদ্ধ করছি, রান্না করছি আর কি। আমি অনেকগুলা ছোলার বুট একসাথে সিদ্ধ করলাম। তো দেখতা পাররা অলরেডি আমার ছোলার বুটগুলা সিদ্ধ হয়ে গেছে, সাথে আমি আলুও সিদ্ধ করছি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মজাদার ও সুস্বাদু ছোলার ভুনা রান্না করছি। তো প্রথমেই দেখতা পাররা আমি চুলায় একটা পাত্র বসাইছি, আমাদের সিলেটি ভাষায় বলা হয় লুয়ারি, জানি না কাদের আঞ্চলিক ভাষায় এটাই আর কি বলা হয়। তারপরে দেখতা পাররা সয়াবিন তেল দিলাম, তারপরে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। সংক্ষেপে এই মশলাকে আমি বলে ফেলি গরম মশলা। তো সব মশলার নাম আমি নিজেই বালা করি জানি না। তো দেখতা পাররা কাইট্টা রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, সাথে আমি গোটা পেঁয়াজও সামান্য দিয়ে দিছি। এই রমজান মাসে প্রতিটা ঘরেই স্পেশালভাবে ছোলার ভুনা রান্না করা হয়, এক এক পরিবারে এক একভাবে রান্না করা হয়। তো দেখতা পাররা পেঁয়াজ দেওয়ার পরে আমি কাঁচামরিচও দিয়ে দিলাম। তো আমি চেষ্টা করছি আজ আমি অন্যরকমভাবে আপনাদের সাথে তুলিয়ে ধরার একটা ইউনিক রেসিপির মাধ্যমে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখতা পাররা কাঁচামরিচ পেঁয়াজ দেওয়ার পরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন হলুদ দিয়ে দিলাম। একটা একটা করে সবগুলো মশলা দিব, আপনারা আমার সাথে থাকবেন আশা করি। তো দেখতা পাররা মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম। তো আমার আঞ্চলিক ভাষা শুনে অনেকের কাছে বিরক্ত লাগতে পারে, তো করার কিছু নাই, আমি সিলেটি মানুষ, যেভাবে পারি ওভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দেখতা পাররা পাঁচফোড়ন দিলাম। এখন কিছুক্ষণ অপেক্ষা করবো বাগার কষানোর জন্য। অলরেডি দেখতা পাররা আমার বাগারটা অনেকটা কষে গেছে। এখন আমি একটা টমেটো দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোর সসও দিতা পারেন, টমেটো না থাকলে। তারপরে দেখতা পাররা সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ সিদ্ধ করা আলুরে জাল দেওয়া পরে রান্না করছি আর কি, কষানোর পরে আমি সিদ্ধ করা ছোলার বুটগুলো দিয়ে দিলাম। এখন আমি একবারে লো আঁচে কিছু সময় রান্না করব। তো দেখতা পাররা নাড়িয়ে দিলাম।
পরে আমি তরল দুধ, আপনারা চাইলে এর মাঝে দইও অ্যাড করতে পারেন।
হইছে সারো। আধা কাপড় মতো পাইয়া দেন টানো
তো আমি স্বাদ পরিবর্তন করার জন্য প্রথমে আপনাদের সাথে আমি শেয়ার করছি যে আমি স্বাদ পরিবর্তন করে আজকে ছোলার বুট রান্না করব।
হয়েছে।
তো দেখতে পারা আমি তরল দুধ দিয়ে দিলাম, আপনারা চাইলে দইও দিতে পারেন। তো দুধগুলো ভালো করে শুকানোর জন্য আরও কিছুক্ষণ আমি রান্না করব। এখন নাড়িয়া আমি ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাইব। আমাদের বাংলাদেশে বিশেষ করে রমজান মাসে খিচুড়ির সাথে খুব বেশি খাবার হয় এই ছোলার বুট।
ওগুলা আমার জানা মজা হয় না, আমি একলা আগে বলে বুদো।
তো দেখতে পারা কিছুক্ষণ পরে আমি ঢাকনা উঠিয়ে দিলাম।
কেনা খালা তোমার সুন্দর।
এখন আমি লেবুর রস দিয়ে দিব সামান্য, বেশি দিতাম না, বেশি দিলে বেশি টক হইব, হয়তো ভালো লাগতো না।
তো
স্বাদ পরিবর্তন করাত গিয়া নিজেও খাইতে পারতাম না। একদিকে আমি হাজব্যান্ডের বকাশ শুনিয়াও রান্না করাম, ওই দিকে ট্রাই করি কেমন লাগে। তো দেখতে পারা আমি লেবুর রস দেওয়ার পরে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আবারও নাড়িয়া আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন আমি আগুনও অফ করিলাম। কিছুক্ষণ পর ইফতারের আমরা পরিবেশন করব। তো আমার এই মন গড়া রেসিপিটা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, বিশেষ করে আমার হাজব্যান্ডের কাছে প্রথম ভালো লাগছে না, কিন্তু আমার হাজব্যান্ড ইফতারে খাওয়ার পরে খুব প্রশংসা করছেন।
লারা লারা।
আসলে এইভাবে রান্না করলে আমি মনে করি ছোটো বড় সবাই খেতে খুব পছন্দ করবে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।